প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সম্মানজনক প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বিজেপির সঙ্গে জোট চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অনড় আইপিএফটি। তবে পূর্ব ঘোষণা অনুসারে দুই আসনই প্রতিদ্বন্দ্বিতা করবে দল। এনসি দেববর্মা জানিয়েছেন, প্রদ্যুৎ কিশোরের প্রস্তাব আমরা গ্রহণ করতে পারিনি, আমরা বিজেপির সঙ্গে জোটে থেকেই বিজেপির সঙ্গে বন্ধুত্বপূর্ণ লড়াই করব। তিনি জানিয়েছেন, কোনো কোনো মহল থেকে একটা খবর প্রচার করা হচ্ছে যে তারা বিজেপি সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে, কিন্তু এটা ঠিক না। বুধবার রাতে প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন, আইএনপিটি সভাপতি বিজয় কুমার রাংখল, আইপিএফটি সভাপতি এনসি দেববর্মাকে দুই আসনের কংগ্রেস প্রার্থীকে সমর্থনের প্রস্তাব দেন। রাত 10টা থেকে প্রায় টানা 1.5 ঘন্টা চলে বৈঠক। নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতায় জোট থেকে সরে এসে সবাই এক জোট হয়ে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাব দেওয়া হয়েছিল আইপিএফটিকে। এদিন কেন্দ্রীয় কার্যকরী কমিটির সঙ্গে জরুরি বৈঠকের পর বৃহস্পতিবার সকাল 10টায় প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে জানিয়ে দেওয়া হয়েছে, আইপিএফটি তাদের সিদ্ধান্তে অনড় থাকবে, কংগ্রেসকে সমর্থন জানানোর প্রশ্ন নেই। অন্যদিকে বিজেপির সঙ্গে জোট সম্পর্ক বজায় রাখবে আইপিএফটি।
হঠাৎ করে গতকাল রাত্রে কংগ্রেসের প্রেসিডেন্ট মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবং তার সঙ্গে আইএনপিটির প্রেসিডেন্ট বিজয় রাংখল, ওনারা দুজন রাত্রে আমার কাছে এসেছিলেন বাড়িতে। শুধু এই প্রস্তাব নিয়েই যে এই বর্তমান লোকসভা নির্বাচনে আইপিএফটি যেন কংগ্রেসকে সমর্থন করে, অর্থাৎ কংগ্রেস প্রার্থীদের যেন সমর্থন করে ভোট দেয়, অর্থাৎ আমাদের পার্টি যে দুজন প্রার্থী তাদেরকে প্রত্যাহার করে তাদেরকে ভোট দেওয়ার জন্য ওনারা প্রস্তাব দিয়েছেন। ওনাদের সেই প্রস্তাবের ব্যাপারে আমিও ওনাদেরকে একথাই বললাম যে ঠিক আছে, আপনারা যে প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাবটা আমরা আমাদের পার্টির উচ্চ মহলে আলোচনাক্রমে তার প্রস্তাবের ইতিবাচক বা নেতিবাচক আপনারা জানাবেন। অ্যাকর্ডিংলি আজকে সকালে 8টায় আমাদের পার্টির সর্বোচ্চ নেতৃত্বের জরুরি বৈঠক আমরা করলাম এবং এই বৈঠকে বিভিন্ন দিক বিশ্লেষণের পরে এটাই সিদ্ধান্ত হলো সর্বসম্মতিক্রমে যে আমরা এই প্রস্তাবকে এই মুহূর্তে আর গ্রহণ করতে পারছি না। সেই জন্যই আমাদের প্রার্থী প্রত্যাহারের আর কোনো প্রশ্নই নেই। আমাদের যে প্রার্থী দুই কেন্দ্রীয় রয়েছে পার্লামেন্টের, এটা অ্যাজ it is থাকবে এবং আমরা সবার সাথেই বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতা করে যাব। এবং এই আমাদের সিদ্ধান্ত, আমরা কংগ্রেস পিসিসি প্রেসিডেন্ট অর্থাৎ মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে আমরা 10টা 10:30 নাগাদ জানিয়ে দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।